বছর শুরু হতে না হতেই রাজধানী সহ সারাদেশে জেঁকে বসেছে শীত। ঘন কুয়াশার সঙ্গে বইছে কনকনে ঠান্ডা বাতাস, বৃষ্টির মতো পড়ছে শিশির, হিমেল হাওয়ায় কাঁপছে দেশ। দেখা নেই সূর্যের, বইছে উত্তরের হাওয়া।
আচ্ছা ভাই, আপনার নাম কি?
আমার নাম মিলন।
আচ্ছা মিলন ভাই, এই যে আপনি তো গরম কাপড় বিক্রি করতেছেন, কেমন বেচা কেনা হচ্ছে?
ভালোই তো।
এদিকে হঠাৎ করে শীত পড়ায় কি বেচা কেনা বাড়ছে না?
হ্যাঁ, শীত পড়ার কারণেই তো বেচা কেনাটা একটু বেশি।
তাতে প্রতিদিন কত টাকা বিক্রি করতে পারতেছেন?
এই তো 3000, 4000, 5000 এরকম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ভাঙ্গা যে বাজার, সেই বাজারে। সারা দেশেই কিন্তু শৈত্যপ্রবাহ পড়ে যাচ্ছে। এই শৈত্যপ্রবাহের ফলে কিন্তু সাধারণ যারা খেটে খাওয়া মানুষ তারা কিন্তু বিপর্যয়ের মুখে পড়েছে। তবে মুখে যাদের হাসি ফুটেছে তারা হচ্ছে গরম কাপড় বিক্রেতারা। দেখতে পাচ্ছেন এইখানে আমার পিছনে প্রচুর পরিমাণে কিন্তু গরম কাপড় যেটা রয়েছে শীতের জন্য ব্যবহার করা হয়, সেগুলো বিক্রি কিন্তু ধুম পড়ে গিয়েছে এবং অনেক ক্রেতা কিন্তু দেখতে পাচ্ছেন যে তারা আসলে গরম কাপড় কিনছে। তো খেটে খাওয়া মানুষের জন্য আসলে সমস্যা হলেও শীতের দিনে শীত পড়বে এটা স্বাভাবিক। তবে এই যে শৈত্যপ্রবাহ, এই শৈত্যপ্রবাহের ফলে কিন্তু যারা ছিন্নমূল এবং যাদের আসলে আশ্রয়স্থল নেই তারা কিন্তু বিপর্যয়ের মুখে পড়েছে।
প্রচন্ড শীত, হাড় কাঁপানো শীত বললেই চলে। জনজীবন বিপন্ন এরকমই মনে হয়, তারপরে চলছে আর কি।
খেটে খাওয়া মানুষ আসলে বের হতে,
হ্যাঁ হ্যাঁ, খেটে খাওয়া মানুষ বের হতে পারছে না, তাদের কষ্ট হচ্ছে। যারা দিনমজুরির কাজ করছে তাদের দিনমজুরির কাজ করতে শীতের জন্য ব্যাহত হচ্ছে।
কাকা, কোট কি এটা কিনবেন নাকি? লাগছে নাকি কোট? কোট লাগছে এটা? ও আচ্ছা আচ্ছা। শীত কেমন পড়ছে কাকা?
শীত ভালোই, গরম।
প্রচুর শীত, ঘরে তো বাইরে যায় না, যান বাঁচে না।
যে অন্য অন্য বছরের তুলনায় কি এবছরের শীতের?
বেশি বেশি বেশি, অন্য অন্য তো তুলনায় অনেক বেশি।
এবারে বেশি।
বেশি মনে হয় না?
হ্যাঁ, এবার বেশি। কোট মোট সাথে দিলে ভালোই হয়।
ভালোই হয় না?
হ্যাঁ।
ও, আচ্ছা আচ্ছা, তার মানে এই বছর শীত গত বছরের তুলনায় একটু বেশি।
হ্যাঁ, গত দিন শীত বেশি।
না, কালকে তো গরম যাইতেছে না।
শীত কি গত বছরের তুলনায় বেশি মনে হচ্ছে না একটু কম মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, গত বছর তো এবছর একটু বেশি মনে হইতেছে।
মানে।